অরিজিনালি মালিক সে কি বলছে, আজকে থানাতে কি হয়েছে তার মুখ থেকে শুনে নাও বন্ধুরা। চলো বলো, বলো দাদা।
থানায় বললো মাইকের দিক দিয়ে কোনো অবজেকশন নেই, তোমরা বাজাও, আনন্দ করো, 12 ইঞ্চি হোক বা 15 ইঞ্চি হোক, কোনো অসুবিধে নেই। পার্টি যদি কোনো জায়গায় অসুবিধে বলে তাহলে টোটালটাই অসুবিধে, 15 ইঞ্চি বা 12 ইঞ্চি বা রেডিও স্পিকার চালাও। পার্টি যদি অসুবিধে মনে করে সবটাই অসুবিধে, নাহলে কোনোটাই অসুবিধে নেই, তোমরা নিজেদের মতো করে বাজাও।
যারা মাইক ভাড়া করছো, যারা মাইক বাজাচ্ছ, তারা অনেকটা নিয়ম মেনে মাইক বাজাবে, কোনো রকম মেন রোডে কম্পিটিশন করবে না, হাসপাতাল স্কুল কলেজ মেনটেন্স করবে, গ্রামের ভেতরে ওভারবেস বাজাবে না, প্লেনভাবে গান বাজানোর চেষ্টা করবে, নিজেদের মধ্যে মারপিট ঝামেলা করবে না, মাইকে মাথায় কেউ উঠবে না। এই জাতীয় নিয়মগুলো একটু মেনটেন্স করলে আশা করছি কোনোরূপ সমস্যা হবে না। সমস্যা সৃষ্টি করলেই দাদা সমস্যা সৃষ্টি হবে। তো অফিসার এটা বলতে চাইছে যে মাইক, কোন মাইক, কত ইঞ্চি স্পিকার, কি মেশিন দেখতে যাব না, যখন কোনো অবজেকশন আসবে সেই মাইকটা আমরা সিজ করব।